লেখাগুলো এত ভালো লাগলো না বলে পারছি না। অসাধারণ বললেও কম বলা হয়। হ্যাঁ, ভালোই যদি বাসো, পতাকা টাঙিয়ে পাহাড়ের চূড়োয়, সমুদ্রের তলদেশে, যেখানে পারো চিৎকার করে সবাইকে জানিয়ে বলো, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, আর না হলে অন্ধকারে ডুবে মরো। চোখের জলে চুপি চুপি বলো, কোনোদিন ভালোবাসতাম না, ভবিষ্যতেও ভালোবাসবো না। এটা আমার কথা। taslima nasreen এর লেখাটা এবার পড়ে শোনাচ্ছি। এর সাথে আমার পাগলামি কিছুটা যোগ করলাম। তোমরা যারা শুনছো তারা আমার পাগলামি একটু সহ্য করে নাও। আচ্ছা, তুমি যদি ভালোই বাসো আমাকে, ভালোই যদি বাসো, তবে বলছো না কেন যে ভালোবাসো? কেন সবাইকে জানিয়ে দিচ্ছ না যে ভালোবাসো? আমার কানের কাছেই যত তোমার দুঃসাহস। যদি ভালোবাসো, ওই জুঁই ফুলটি কেন জানে না যে ভালোবাসো? ফুলটির দিকে এত যে চেয়ে রইলাম, আমাকে একবারও তো বলল না যে ভালোবাসো। এ কী রকম ভালোবাসা গো, কেবল আমার সামনেই নাচো? এরকম তো দুয়ার বন্ধ করে চুপি চুপি তুমি যে কারো সামনেই নাচতে পারো। আমি আর বিশ্বাস করছি না, যতই বলো। আগে আমার পাখিরা বলুক, গাছেরা, গাছের পাতারা, ফুলেরা বলুক, আকাশ বলুক, মেঘ বৃষ্টি বলুক, রোদ বলুক, চাঁদের আলো বলুক, নক্ষত্ররা বলুক, পাড়াপড়শি বলুক, হাট বাজারের লোক বলুক, পুকুর ঘাট বলুক, পুকুরের জল বলুক যে তুমি ভালোবাসো আমাকে। শুনতে শুনতে যখন আর তিষ্ঠতে না পারবো, তখন তোমাকে ওই চৌরাস্তায় তুলে একশো লোককে দেখিয়ে চুমু খাবো। যা হয় হবে। ভালোবাসা কি গোপন করা জিনিস?
দেখিয়ে দেখিয়েই তো, শুনিয়ে শুনিয়েই তো ভালোবাসতে হয়। ভালোবাসা নিয়ে আমরা জাঁকালো উৎসব করব, ধেই ধেই করে নাচবো, নাচাবো। সুখবর বুঝি আমরা চারিদিকে ঢোল বাজিয়ে জানিয়ে দিই না? জুঁই ফুলটি যেদিন বলবে যে তুমি আমাকে ভালোবাসো, সেদিনই কিন্তু তোমাকে বলবো যে তোমাকেও বাসি, তার আগে একটুও নয়। কেমন লাগলো বলো তো? অসাধারণ। তাই তো তোমাদের শোনাতে চলে এলাম। কণ্ঠে আমি তোমাদের তুলিকা, তোমাদের সামনে হাজির। ভালো লাগলে আরও সুন্দর সুন্দর কিছু শুনতে চাইলে জানিও কিন্তু। চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ, না হলে যে কবিতা করার, গল্প করার ইচ্ছেটাই চলে যায়। আজকে আসি, সবাই ভালো থেকো। একসাথে ভালোভাবে বাঁচতে হবে যে, তাই না?